নমস্কার বন্ধুরা, গাছের পাঁচালিতে স্বাগত সবাইকে। আমি চিন্ময়ী বলছি। এটা আমার উচ্ছে গাছ। দেখুন, এখন উচ্ছের খুব দাম, কিন্তু আমার এখন উচ্ছে গাছ হয়েছে। দেখছেন কত বড় হয়েছে গাছটা, একটাই গাছ। এই যে এই যে মূলটা এখানে, এইটা মূল গাছের, একটাই গাছ কত বড় হয়েছে দেখুন। যাচ্ছে যাচ্ছে গোটা পাঁচিল বেয়ে, গোটা পাঁচিল বেয়ে একটাই গাছ হয়েছে। কত সুন্দর হয়েছে, অনেক উচ্ছে দিয়েছে। এই কারি পাতার গাছটাতে বেয়ে উঠে গেছে, প্রচুর উচ্ছে হয়েছে গাছটাতে, অনেক অনেক উচ্ছে হয়েছে। এই যে যদিও ছোট ছোট, কিন্তু তাই বা কম কি, খুব টেস্টি। সার ছাড়া, বীজ ছাড়া গাছের সবজি তো খুব টেস্টি। এই যে খুঁজে পেতে খুব অসুবিধে হয়, খুঁজে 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 বের করতে হয়, ছোট ছোট তো প্রচুর হয়েছে। একটাই গাছ এত বড় হয়েছে। এই যে ছোট ছোট অনেক ধরে আছে, এই যে প্রচুর ধরেছে ছোট্ট ছোট্ট। হুম, বেশ ভালো লাগে গাছের সবজি তুলতে। আমি সব রকম করি, ফল ফুল সবজি, যখন যেটা ভালো লাগে বেশ ভালো লাগে। সময় পেলে এইসব, এগুলোর কোনো যত্ন লাগে না, বিশেষ করে উচ্ছে গাছটা কোনো যত্ন লাগে না, যেখানেই তুলে দেবো সেখানে হবে। দেখছেন একটা মরা অড়হর গাছে উঠে পড়েছে, এ আপনা থেকেই উঠেছে, একে তুলতে হয়নি, নিজে থেকেই উঠে পড়েছে। কি সুন্দর বেয়ে বেয়ে উঠেছে। যত বর্ষার জল পাচ্ছে তত সুন্দর হয়ে উঠছে গাছটা। সেই গরম থেকে ফল দিচ্ছে, এখনো দিয়ে যাচ্ছে, এখনো মনে হচ্ছে অনেকগুলো ফল দেবে এখনো।
এই যে এতগুলো উঠে গেছে, এই একটা। অনেক আগেই ভিডিও করতে পারতাম, তখন বেশ বড় বড় হয়েছিল, তখন করিনি। এখন মনে হলো করি, কিন্তু এখন ফল কমে গেছে। যাই হোক, চলছে দুটো চারটে করে তোলা, এটাই অনেক। তোমরাও বাড়ির পিছনে কোথাও খালি জায়গা পড়ে থাকলে সেখানে দুটো উচ্ছের দানা পুঁতে দিও। পাকা উচ্ছে থেকে দানা নিয়ে পুঁতে দিলেই হয়ে যাবে, তাই না? Thank you. এই একটা এরকম খুঁজে খুঁজে বের করতে হয়, তারপরে এত খুঁজে বের করি তাও দেখি যে পেকে গেছে, পরে পেকে ঝুলছে, কোথাও মিস হয়ে যায়, খুঁজে পাই না, ছোট ছোট তো। Okay, thank you.